আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। একদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৮১ জন পুরুষ ও ১৮ জন মহিলা মুসলিমকে আবিসিনিয়ায় পাঠাইয়াছিলেন। আবিসিনিয়ার তৎকালীন বাদশাহ নাজ্জাশী খ্রিস্টান ধর্মাবলম্বী ছিলেন ও তিনি অত্যন্ত দয়ালু ও ন্যায়পরায়ণ বাদশাহ ছিলেন। মুসলমানদের সাথে তিনি বেশ ভালো ব্যবহারই করিলেন। সুতরাং তাহারা তাহার রাজ্যে বেশ সুখে শান্তিতেই কাল কাটাইতে লাগিলেন। এদিকে কুরাইশগণ যখন জানিতে পারিল যে মুসলিমগণ আবিসিনিয়ায় গিয়া খুব নিরাপদে এবং সুখে শান্তিতে বসবাস করিতেছে, তখন তাহারা একদল প্রতিনিধিকে বহু মূল্যবান উপঢৌকনাদি দিয়া বাদশাহ নাজ্জাশীর নিকট প্রেরণ করিল। প্রতিনিধি দল তথায় উপস্থিত হইয়া নাজ্জাশীর নিকট এই দাবি করিল যে আরব হইতে যে সকল লোক আসিয়া আপনার রাজ্যে বাস করিতেছে, তাহারা দেশে ঘোর অপরাধের কাজ করিয়া এখন আপনার রাজ্যে আশ্রয় লইয়াছে। ইহারা জাতীয় অপরাধী, সুতরাং আপনি ওই লোকদেরকে আমাদের হাতে সোপর্দ করুন। বাদশাহ তাহাদের কথা শ্রবণ করিয়া বলিলেন, আচ্ছা, এ বিষয়ে আমি খোঁজখবর লইয়া দেখি, ভালোরূপে জানিয়া শুনিয়া তারপর যাহা হয় করিব। অতঃপর তিনি মুসলিম দলনেতা হজরত জাফর রাদিয়াল্লাহু আনহুকে ডাকিয়া জিজ্ঞাসা করিলেন, তোমরা দেশ হইতে কি অপরাধ করিয়া আসিয়াছ? জাফর বলিলেন, আমরা আমাদের দেশে পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করিয়া একটি নতুন ধর্ম গ্রহণ করিয়াছি। আমাদের সে ধর্মের নাম ইসলাম। আমরা এখন মুসলমান হইয়াছি। ইহা যদি কোনো অপরাধের কাজ হইয়া থাকে তবে আমরা অপরাধী। বাদশাহ জিজ্ঞাসা করিলেন, তোমাদের সেই নতুন ধর্ম কি শিক্ষা দেয়? জাফর উত্তর করিলেন, আমাদের ধর্মের মূল শিক্ষা আল্লাহ তাআলা এক, অদ্বিতীয় ও সর্বশক্তিমান। হে মহান বাদশাহ, এতদিন আমরা অন্ধকারে নিমজ্জিত ছিলাম, মূর্তি পূজা করিতাম, আমরা আমাদের কন্যাদিগকে জীবন্ত দাফন করিতাম, জুয়া খেলিতাম, এক কথায় আমরা সর্বরকম গর্হিত কাজে লিপ্ত ছিলাম। অতঃপর আল্লাহ আমাদিগকে পরিচালিত করার জন্য আমাদের মধ্যে একজন নবী প্রেরণ করিয়াছেন, তাহার ওপর এক কিতাব নাজিল হইয়াছে। উক্ত কিতাবের মাধ্যমে আমরা অন্ধকার হইতে আলোকের সন্ধান পাইলাম এবং তাহাতে আসিলাম। আমাদের অপরাধ ইহা ছাড়া আর কিছু নাই। এই অপরাধের জন্য আমাদের দেশবাসীগণ আমাদের ওপর শুরু করিয়া দিল নিষ্ঠুর অত্যাচার। তাহা সহ্য করিতে না পারিয়া আমরা অতিষ্ঠ হইয়া উঠিলাম। তখন আমরা আমাদের নবীর অনুমতিক্রমে দেশ ত্যাগ করিয়া আপনার দেশে আসিয়া আশ্রয় লইয়াছি এবং এখানে একটু শান্তির মুখ দেখিতে পাইয়াছি। বাদশাহ বলিলেন, তোমাদের ওপরে যে কিতাব নাজিল হইয়াছে তাহার নাম কি? জাফর বলিলেন, উহার নাম কোরআন মাজিদ।
বাদশাহ বলিলেন, উহার দুই একটি কালাম পড়িয়া শুনাও তো। জাফর কোরআনের কতিপয় আয়াত পড়িয়া শুনাইয়া দিলেন। তিনি তাহা শুনিয়া মুগ্ধ হইয়া গেলেন এবং বলিলেন, তোমাদের এই কিতাবের আমাদের বাইবেলের সাথে সামঞ্জস্য রহিয়াছে, নিশ্চয়ই ইহা আল্লাহর কালাম। বাদশাহ পুনরায় জিজ্ঞাসা করিলেন, তোমাদের নবী তোমাদেরকে যাহা যাহা শিক্ষা দিতেছেন তাহার কিছু কিছু বিষয় বলো শুনি। জাফর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তিনি আমাদেরকে মূর্তি পূজা করিতে, মিথ্যা কথা বলিতে, শরাব পান করিতে, জুয়া খেলিতে এবং ভাইয়ে ভাইয়ে বিবাদ বিসম্বাদ করিতে নিষেধ করিতেছেন, আর নিরাকার সর্বশক্তিমান আল্লাহর প্রতি বিশ্বাস করিয়া তাহার উপাসনা করিতে আদেশ করিতেছেন। আমরা নবীর সেই আদেশ পালন করিতেছি বলিয়াই আমরা আমাদের দেশবাসীদের কাছে অপরাধী বলিয়া গণ্য হইয়াছি। বাদশাহ হজরত জাফরের মুখে এই কথা শুনিয়া অত্যন্ত খুশি হইলেন এবং মুসলমানদিগকে নিশ্চিন্তে নিরাপদে তাহার রাজ্যে বসবাস করিতে অনুমতি দান করিলেন। বলা বাহুল্য, কুরাইশগণ হতাশ ও নিরাশ হৃদয়ে মক্কা প্রত্যাবর্তন করিল।